The reason he was rejected was because he was too young. খেয়াল করে দেখো, the reason এটা মানে হলো কারণ, এরপরে আবারও because দেয়া আছে, এটার মানেও কারণ। একটা সেন্টেন্সে কারণ কারণ বলে তো পুরো জিনিসটাতে কারণময় করে দেওয়ার কোনো দরকার নাই, তাই না? সো একটা সেন্টেন্সে যদি the reason থাকে, ওখানে because থাকবে না, সিম্পল। বা because থাকলে রিজন থাকবে না, কারণ দুটোই একই জিনিস মিন করছে। এখন প্রশ্ন আসতেই পারে যে ভাইয়া এই সেন্টেন্সটাকে আমরা কারেক্ট কিভাবে করতে পারি? খুবই সহজ, আমরা এই জিনিসটা মুছে ফেলি। The reason he was rejected was because না দিয়ে was that he was too young, সেন্টেন্সটা রাইট। অথবা তুমি বলতে পারো দ্য রিজনকে কেটে দিতে পারো, দ্য রিজনকে কেটে দাও, কেটে দিয়ে লিখতে পারো হি ওয়াজ রিজেক্টেড, এখানে দিয়ে দাও because, because he was too young. Too ইয়াংটাকেও change করতে পারো, because of his young age, and there you go. তিনভাবে different ওয়েতে তুমি জিনিসটাকে সলভ করতে পারছো। সেই কারণেই আমরা জানি তোমরাও ইয়াং, আমিও ইয়াং, আমরা অনেক জায়গায় রিজেক্টেড হই because of our young age, সেইভাবে সেন্টেন্সটা বলা যায়। So do mind that and মিস্টেকটা করো না, অ্যান্ড মাল্টিপল ওয়েতে সেন্টেন্সটা কীভাবে কারেক্ট করা যায় সেটাও শিখো, ভবিষ্যতে বেশ কাজে দেবে।